পাট বাংলাদেশের সোনালি আশ, যেটা বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনে একমাত্র মাধ্যম ছিল এবং সর্বশ্রেষ্ঠ মাধ্যম ছিল। এখন পাটের রেটটা কমে গেছে, কিন্তু পাটের চাহিদা এখন সারা পৃথিবীতে কমে নাই। পাট বাংলাদেশ, বাংলাদেশ মানেই পাট, পাট মানেই সোনালি আশ। সেই পাট কিভাবে কাটে, কিভাবে কি করে সেটা আজ দেখানোর জন্য আমরা আসছি শোলপুরের প্রত্যন্ত অঞ্চলের এক মাঠের ভিতর। কৃষকরা কাজ করে তাদের সাথে কথা বলবো, আমাদের সাথে থাকুন, এটা দেখতে থাকুন। ধন্যবাদ। কৃষক দেখেন গোবিন্দবাবু পাট কাটছে। পাট আসলে খুব কষ্টের কাজ, যদিও সোনালি আঁশ, সোনালি আঁশ তৈরি করতে কৃষকের কতই না কষ্ট হয়। এই দেখেন সারি সারি সবাই পাট কাটছে, আপনারা দেখছেন। বাবু আমাদের সাথে কথা বলেন, আপনার পাট হয়েছে কেমন?
পাট এ মোটামুটি আর কি, বছর গৈতিক হিসেবে।
তাই তাই তো ভালো হয়েছে, তাই তো?
হ্যাঁ, মোটামুটি।
এই পাটটা এখন কেট কাটবেন, কাটে তারপরে কীভাবে কী করতে হবে একটু বলেন দিনি।
পাটটা কাটে মনে করেন পাঁচ সাত দিন জমিতে থাকবে, থাকে একটু পাতাটা পড়ে যাবে, তারপরে নিয়ে আমরা বিলি জাগ দেবো।
হ্যাঁ, হুম, জাগ দেবেন, জাগ দিয়ে তারপরে আঁশ ছাড়ায়ে, তারপরে শুকায়ে, তারপরে সোনালি আঁশে রূপান্তরিত হবে।
হ্যাঁ, আর ছাড়াইয়ে শুকাইয়ে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনারা এই যে গর্বিত কৃষক, আপনারা এই যে বাংলাদেশের রেমিটেন্স আসে অনেক পরিমাণ এর থেকে, এই সোনালি আঁশ থেকে, এর জন্য সারা পৃথিবীর লোক বাংলাদেশকে চেনেন। আর সেই সোনালি আঁশ তৈরি করেন আপনারা, আপনারা গর্বিত কৃষক, এটাকে আপনারা জানেন না?
হ্যাঁ হ্যাঁ,
কিছুটা জানো জানেন তাই তো?
কিছুটা জানি।
হ্যাঁ, আর আসলে আপনারা আছেন বলে বাংলাদেশের অর্থনীতি চালু আছে, পাট দিয়ে বাংলাদেশে অনেক রেমিটেন্স আসে। আপনারা গর্বিত কৃষক, আপনাদের অভিনন্দন। হ্যাঁ মামা, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তা আপনি তো কৃষক, আপনি তো এই দেশের অর্থনীতির অংশীদার, আপনি কি এটা জানেন?
হ্যাঁ, না।
আচ্ছা, তাহলে আপনার মূল্যায়নটা সম্বন্ধে কিছু বলেন সরকারি অফিসে, সরকারি কর্মকর্তার কাছে।
হ্যাঁ, এই দেশের অধিকাংশই অর্থনৈতিক দিক দিয়ে এই পাটটাই অর্থনৈতিক মূল পড়ে, কিন্তু আসলে এটা আগে ছিল কিনা জানি না, এখন এই পাটের মূল্যজাত খুব কম, অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল।
হুম হুম হুম
আর মনে করেন এই যে আমরা যে পরিশ্রম করি, এতে যে আহ, পয়সা আসে তাতে আসলে উম, চলে না, চল চলে না।
কৃষক পাশে থাকে না।
এই তার দরুন অনেকেই পাট করা কমাই দিয়েছে।
হুম
কিন্তু এইটা আমার দাবি যে এই পাটের যে সঠিক মূল্য, এটা যদি আসলে প্রকৃত আসে তাহলে বাংলাদেশে আরও বেশি করে পাট তৈরি হবে।
হুম উৎপাদন হবে, দেশের অর্থনীতি আরও স্ট্রং হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বাবু বলেন, আপনি পাট তো কাটতেছেন, কেমন আছেন?
পাট তো কাটতেছি, কিন্তু আসলে তো কৃষকের কোনো মূল্যায়ন নেই। তা আমরা আসলে এই হ্যাঁ
হ্যাঁ,
আমরা যে পয়সা পাই, কিন্তু আমাদের আসলে লস হয়ে যায়।
হুম
আমরা কাইটে কুটে দেই কিষান বাদান হয়ে আমাদের লস হয়ে যায়।
লস হয়ে যায়, তাই তো? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কৃষকের ছেলে রোহিত শর্মা, সেও দেখেন এই যে কৃষিকাজে তার আব্বাকে সহায়তা করছে এবং সে পাটের কাজে প্রশিক্ষণ নিচ্ছে, লেখাপড়া করেও। হ্যাঁ রোহিত, আমার দিকে তাকাও, কোন ক্লাসে পড়ো?
ক্লাস এইটে।
এইটা তাকাও, দিয়ে এদিকে তাকাও। এই তো সুন্দর, ওকে কাজ চালায়।